অধিকার করে নিল এই আকাশি কালারের জার্সিধারী নৌকা এবং দ্বিতীয় স্থান কে হবে, কে হবে দেখতে থাকুন। দ্বিতীয় স্থান অধিকার কে বিজয়ী হয়, নীল কালারের জার্সিধারী কিন্তু দ্বিতীয় স্থান নিয়ে নিল এবং তৃতীয় হয়েছে এই হলুদ কালারের জার্সিধারী নৌকা। আবারও যদি দেখাই আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি যশোর 88-4 আসনের জামাতের মনোনীত প্রার্থী অধ্যাপক গোলাম রসুল এবং যশোর জেলা আমির, তিনি কিন্তু স্পিড বোটের মাধ্যমে দর্শকদের মন জয় করছে এবং এই নৌকা বাইচ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই আকর্ষণীয় এই নৌকা বাইচের ভিডিওতে। দেখতে পাচ্ছেন শুরু হয়েছে যশোর জেলার ঐতিহ্যবাহী নোয়াপাড়া শিল্প বন্দর ও বাণিজ্যিক নগরীর সেই ঐতিহাসিক নৌকা বাইচ। সুপ্রিয় দর্শক, বলে রাখি এবারের নৌকা বাইচের আয়োজক রয়েছে অভয়নগর স্পোর্টিং ক্লাব, যার পৃষ্ঠপোষকতায় রয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির। প্রিয় দর্শক, এই নৌকা বাইচের প্রধান আকর্ষণ রয়েছে যশোর ৪ আসনের মনোনীত জামায়াত মনোনীত এমপি প্রার্থী জননেতা অধ্যাপক গোলাম রসুল, যাকে আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই দেখে নিয়েছেন। সেই অধ্যাপক গোলাম রসুলের সহযোগিতায়, অর্থাৎ জামাত ইসলামের সহযোগিতায় আজকের এই নৌকা বাইচ, ঐতিহ্যপূর্ণ ঐতিহাসিক নৌকা বাইচ চলছে। আকর্ষণীয় এই নৌকা বাইচের ভিডিও শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখতে চোখ রাখুন আমাদের ইকরা টিভি প্লাসের পর্দায়। দেখতে পারবেন একেবারে বিরতিহীনভাবে নৌকা ছেড়ে দেওয়া শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত কোন নৌকা প্রথম হলো, কোনটা দ্বিতীয় হলো, কোনটা তৃতীয় হলো, একেবারে পরিপূর্ণভাবে বিরতিহীনভাবে দেখতে পারবেন। একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত ভিডিওটি দেখবেন নৌকা বাইচ উপভোগ করতে চাইলে। প্রিয় দর্শক, আপনারা নৌকা বাইচ দেখতে গিয়ে হয়তো আংশিক আংশিক দেখে থাকেন, কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো একেবারে ছেড়ে দেওয়ার শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত, যেখানে গিয়ে গন্তব্য, সেই গন্তব্য পর্যন্ত আপনাদেরকে দেখাবো। এই সাথে ধন্যবাদ স্বরূপ কৃতজ্ঞতা জানাতে চাই বাংলাদেশ জামায়াত ইসলাম ও ইসলামী ছাত্র শিবিরকে, যারা অভয়নগর স্পোর্টিং ক্লাবের মাধ্যমে এই চমৎকার আয়োজনটি হাজার হাজার দর্শকের সামনে উপস্থাপন করেছে। সেই অতি সাধারণ মানুষের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ জামায়াত ইসলামকে।
পাঁচটি নৌকা কিন্তু অংশগ্রহণ করেছে এই সেকেন্ড রাউন্ডের প্রতিযোগিতায়। আমরা যদি দেখি প্রথম স্থান এখনো পর্যন্ত ধরে রেখেছে আকাশি কালারের জার্সিধারী যে নৌকাটি জয় মা কালী, কালীবাড়ি টুঙ্গিপাড়া থেকে যে নৌকাটি এসেছে, এই নৌকাটি কিন্তু এখনো পর্যন্ত প্রথম স্থান ধরে রেখেছে। এরপরে রয়েছে এরপরেই কিন্তু রয়েছে যে হলুদ জার্সিধারী যে নৌকাটি, এটা কিন্তু এখনো পর্যন্ত দ্বিতীয় স্থান ধরে রেখেছে। এরপরে যে টিয়া কালারের জার্সিধারী যে নৌকাটি, এটা কিন্তু এখনো পর্যন্ত দুটি নৌকা কিন্তু অনেকটা পিছনে পড়ে গেছে। গোলাপি জার্সিধারী এবং কমলা কালারের জার্সিধারী দুটি নৌকা কিন্তু বাইক থেকে অনেকটাই পিছনে পড়ে গেছে। এখনো পর্যন্ত যে প্রথম স্থান যে ধরে রেখেছে কিন্তু এই আকাশি কালারের জার্সিধারী জয় মা কালী যে নৌকাটি, সেটি কিন্তু এখনো পর্যন্ত প্রথম স্থান ধরে রেখেছে। এবং দ্বিতীয় স্থানে রয়েছে টিয়া কালারের জার্সিধারী এখনো পর্যন্ত মোবাইল পাট্টি যে নৌকাটি, সেটি কিন্তু দ্বিতীয় স্থান ধরে রেখেছে। এবং দ্বিতীয় স্থান ধরে রেখেছে হলুদ কালারের জার্সিধারী যে নৌকাটি, সেটি কিন্তু এখনো পর্যন্ত দ্বিতীয় স্থান ধরে রেখেছে। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি প্রতিদিন অভয়নগর ফেসবুক পেজের পক্ষ থেকে। এছাড়াও যার কথা আমরা বলেছিলাম আপনাদের, আজকের এই নৌকা বাইচের প্রধান অতিথি যশোর 88 4 আসনে মনোনীত জামাত ইসলামী মনোনীত প্রার্থী অধ্যাপক গোলাম রসুল, তিনি কিন্তু স্পিড বোটের দিয়ে এই নৌকা বাইচটি উপভোগ করছেন। আমরা আবারও একটু দেখাবো অধ্যাপক গোলাম রসুল এই নৌকাবাইচ প্রতিযোগিতার যিনি প্রধান অতিথি, যশোর 88 4 আসনের জামাত মনোনীত প্রার্থী যিনি আছেন, তাকে আবারও একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের দর্শক। আকাশি কালারের জার্সিধারী নৌকাটি এখনো তাদের প্রথম স্থান ধরে রেখেছেন। ঘন্টার মধ্যে দিয়ে কিন্তু তারা নৌকাটি চালাচ্ছেন। দর্শক যদি দেখেন অনেক মজাদায়ক কিন্তু তারা দর্শককে যে মজা দেওয়ার যে কৌশলটি তাদের কিন্তু ভালোভাবেই জানা আছে।
দর্শক, প্রথম রাউন্ড শেষ হলে দ্বিতীয় রাউন্ড আপনাদের প্রথম রাউন্ডে কিন্তু আকাশি রাউন্ড কিন্তু এগিয়ে ছিল, দ্বিতীয় রাউন্ডে কিন্তু এই আকাশি রাউন্ড কিন্তু আবার আপনাদের বিপক্ষে। যশোর অভয়নগর ভৈরবগঞ্জ থেকে আপনাদেরকে সরাসরি দেখার চেষ্টা করছি। বরিশাল থেকে দেখছেন ভাই, ধন্যবাদ আপনাকে। গোপালগঞ্জ থেকে দেখছেন, ধন্যবাদ আপনাকে। আমি আসলে করতে পারছি না, কারণ আসলে এখানে যেভাবে
এই নৌকাটি আমরা দেখতে কিন্তু নদীর দুই ধার দেখেন যে মানুষের যে সমাহার, তিল ঠেকানোর জায়গা নেই কিন্তু এই নদীর পাড়ে দুই ধারে হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে, খালি দূর দূরান্ত থেকে নয়, তাদের যত আত্মীয় স্বজন আছেন, গ্রামের মানুষের যত আত্মীয় স্বজন আছেন, তারা কিন্তু তাদের দাওয়াত করে এনেছেন। 2 দিন আগে থেকেও কিন্তু মানুষ এই অভয়নগরে চলে এসেছেন, এই নোয়াপাড়ায় চলে এসেছেন এই নৌকা বাইচ দেখার জন্য। দর্শক, হাত লাগানো নিষেধ, হাত লাগাবো কে? দেখুন, এরা এই যে আকাশি কালারের জার্সিধারী যে নৌকাটি, তারা কিন্তু প্রতিযোগিতায় এগিয়ে আছে বলে ওইটা দিয়ে হাত দিয়ে নৌকা বাঁধছে। দর্শক, একটি আকর্ষণীয় বিষয় কিন্তু আপনাদের দেখাতে পারলাম আমি। এখনো পর্যন্ত প্রথম স্থান ধরে রেখেছে আকাশি কালারের জার্সিধারী 1 নম্বর নৌকাটি এবং 2 নম্বর নৌকা হলুদ কালারের জার্সিধারী এবং 3 নম্বর নৌকা টিয়া কালারের জার্সিধারী। এই দুইটি নৌকা কিন্তু সমান সমান ভাবে চলছে। কে হবে আজকে এই দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় স্থান অধিকারী কে হতে পারে? দর্শক, এখনো পর্যন্ত শেষ সীমানায় পৌঁছে গেছি আমরা। কে হবে দ্বিতীয়? প্রথম কিন্তু হয়ে বসে আছে এই আকাশি কালারের জার্সিধারী নৌকাটি। শেষ যে সীমানাটি, উপরে যে লাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি শেষ সীমানা। অলরেডি এখন পর্যন্ত প্রথম স্থান অধিকার করে নিল এই আকাশি কালারের জার্সিধারী নৌকা এবং দ্বিতীয় স্থান কে হবে, কে হবে দেখতে থাকুন। দ্বিতীয় স্থান অধিকার, দ্বিতীয় স্থান নিয়ে কে বিজয়ী হয়? টিয়া কালারের জার্সিধারী কিন্তু দ্বিতীয় স্থান নিয়ে নিল এবং তৃতীয় হয়েছে এই হলুদ কালারের জার্সিধারী নৌকা। তৃতীয় রাউন্ডের সমাপ্তি ঘটলো। দর্শক, তৃতীয় রাউন্ডটি দেখতে প্রতিদিনের অভয়নগর ফেসবুক পেজের সাথেই থাকুন। আবারও যদি দেখাই, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি যশোর 88-4 আসনের জামাতের মনোনীত প্রার্থী অধ্যাপক গোলাম রসুল এবং যশোর জেলা আমির, তিনি কিন্তু স্পিড বোটের মাধ্যমে দর্শকদের মন জয় করছে এবং এই নৌকা বাইচ উপভোগ করছে।
দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে আবারও।